মোৰ কোনো ধৰ্ম নাই, মানুহ হিচাপে আমি জীয়াব লাগে। এই ছিঙি দিলো দেই, জয় জুবিন দা।
একজন ব্রাহ্মণ বংশের সন্তান হয়ে সে তার নিজের পৈতে ছিঁড়ে ফেললো, যেটা ব্রাহ্মণদের সবথেকে বড় পরিচয় পৈতে, সেই পৈতে ছিঁড়ে ফেললো।
বৌদি কিন্তু খুব খুশি।
চলো দেখে নি কি কারণে সে তার নিজের পৈতে ছিঁড়ে ফেললো।
হ্যাঁ চলো বৌদির সঙ্গে দেখবো আমরাও। বৌদি অনেক খুশি হয়েছে।
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই, মানুহ হিচাপে আমি জীয়াব লাগে। এই ছিঙি দিলো দেই, জয় জুবিন দা। আজিৰ পৰা আৰু নিপিন্ধো আৰু, মানুহ মানুহ হৈ জীয়াই থাকক। আজিৰ পৰা হিন্দু মুছলিম বাদ দি মানুহ মানুহ হৈ জীয়াই থাকক। এইফালে ডাষ্টবিনত পেলাই দিলো।
আপোনাৰ নামটো?
চান ভাগৱতী, SUN হয়।
প্ৰাণ ভাগৱত। কিয় ছিঙি দিলে আপুনি?
সে বলছে আমার কোনো জাতি নাই, আমার কোনো ধর্ম নাই, আমি মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে থাকতে চাই, না হিন্দু না মুসলমান, মানুষ মানুষ হয়ে মানুষের পাশে থাকতে চাই।
তাৰমানে ধৰক আজি কেইবছৰমানৰ পৰা দেখি আছো ছ'চিয়েল মিডিয়াত তাৰমানে আমাৰ এনেকুৱা হৈ গৈছে, হিন্দু মুছলিম হিন্দু মুছলিম কিবা কিবি জাত পাত, আৰু হিন্দু ধৰ্মৰ মাজতে এসোপা জাত, গম পাইছে?
স্যালুট জানাই তার এই চিন্তা ভাবনাকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, সবার মাঝে পৌঁছে দিও।
আপুনি যদি শূদ্ৰ হয় মই আপোনাৰ হাতেদি নাখাওঁ, মোৰ এই মানে হাজাৰটা নীতি নিয়ম, ইমান বহলাই ক'ব নাযাওঁ।
আর স্যালুট জানাই এই রকম মানসিকতার।
বৌদি কত খুশি হয়েছে, মোর কোনো জাতি নেই, মোর কোনো ধর্ম নাই, আমি পৈতারকে ছিঁড়ে ফেলে দিলাম। সবাই তো আর জুবিনগর হতে পারে না, তো বৌদি কিন্তু খুশি। বৌদি একটা কন্টেন্ট পায়, বৌদি আ করে বসে থাকে যে কখন একটা কন্টেন্ট পাবো সোশ্যাল মিডিয়া থেকে, আমি কখন আপলোড করবো ওর ভাইদের জন্য, মানে বুঝতে পারছো তো? বৌদি খুব খুশি হয়। বৌদি খুশি হয় যখনই আমাদের ধর্মকে ছোট করা হয়, বৌদি খুশি হয় যখনই আমাদের ধর্ম নিয়ে কোনো একটা কিছু পেলেই বৌদি খুব খুশি। বৌদি আর কোনো বিষয় দেখে না। বৌদি বলে আমি কিন্তু একদম মন থেকেই ভালোবাসি তোমাদের ধর্মকে। এই বিশ্বাস করো ভাই, মুসলিম ভাই তোমাদেরকেই বলছি, বিশ্বাস করো এইসব কোনো ভালোবাসা টালোবাসা না, এগুলো জাস্ট ভিউজ লাইকের জন্য, লাইক ফলোয়ার্সের জন্য। রিয়েলি আমার মুসলিম ভাইরাও, এটি অনেক মুসলিম ভাইরা একে কমেন্ট করে, বৌদি তুমি তো শাখা-সিঁদুর পরে দেখছি, আমার ওর অনেক কমেন্ট বক্স দেখেছি আমি, বলছি বৌদি তুমি তো শাখা-সিঁদুর পরে এরকম কথা বলছো, কি বৌদি তুমি কি ভাইরাল হওয়ার ধান্দা নিয়েছো? বলছে না না ভাই, আমি তোমাদের ধর্মকে অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি, মন থেকেই এইসব করি। বাহ, তা মন থেকে যখন করো তা এত সোশ্যাল মিডিয়ায় এত কিছু করার কি দরকার? মন থেকে তো ভালোবাসো, ভালোবাসো। এইসব নাটক সব এগুলো কিছুই না, এগুলো জাস্ট লাইক ফলো সাবস্ক্রাইব এগুলো পাওয়ার। আর এইখান থেকে কিছু টাকা পয়সা আয় হয়, আর ফোনপে মেসেঞ্জার তো আছেই, ওখান থেকে একটা যদি ভিডিও কলে সার্ভিস টার্ভিস দেয় বা অডিও কলে কোনো সার্ভিস টার্ভিস দেয় বৌদি, যে কোনো রকম সার্ভিস দিতেই পারে বৌদি। এই যে মনে করো জ্ঞানের সার্ভিস দিল, দেখালো ও নিজে একটা মাদ্রাসা খুলে নিল হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, যেখানে আমি এই শিখাই এই করা হয় এই মাদ্রাসায়। হবে বলছি না, হতেও পারে ভাই, হবে বলছি না, হতেও পারে, কারণ বৌদি এত কিছু জানে। চলো ভাই বৌদির এই কিছু কমেন্ট বক্সটা একটু দেখে নিই, বৌদি কি মানুষ কি কমেন্ট করেছে ভাই, ঠিক আছে। আমার কোনো ধর্ম নাই, আমার কোনো জাতি নাই, আমি মুক্ত। বৌদিও তাই হতে চায়, বৌদির কোনো ধর্ম নাই, বৌদির কোনো জাতি নেই, বৌদি মুক্ত। কিন্তু না, বৌদির একটা ধর্ম আছে, সেটা হলো আমাদের ভাইদের ধর্ম, মানে ইসলাম ধর্ম বৌদির আছে ভাই। এটা বাস্তব কথা, এটা হাস্যকর করার কোনো জায়গা নাই। বলছে এখানে, বলছে দেখো, বলছে ধার্মিক হওয়ার আগে মানবিক হওয়া প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, মানুষ মানুষকে ভালোবাসার হচ্ছে আসল ধর্ম, এটা একদম বাস্তব কথা। এই যে হাসান আলীর সঙ্গে আমি একমত, যে এই হাসান আলীর সঙ্গে আমি একমত যে মানুষ মানুষকে ভালোবাসবে, এটাই একদম বাস্তব, এটাই হওয়া উচিত। দেখো ব্যাপারটা হলো আমরা না জন্মগ্রহণ করেছি ইন্ডিয়াতে, মানে ইন্ডিয়া না পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি। দেখো আমরা মরে গেলে বিশ্বাস করো ওই কিচ্ছু থাকে না, কিচ্ছু না, যে উপরে গিয়ে শাস্তি হবে এরকম কিচ্ছু না। আর আমার মনে হয়, জানি না তোমাদের অন্য কিছু মনে হতে পারে, বাট বিশেষ করে যা করবে এখানেই, যা কর্ম এখানেই, যা ফল পাবে এখানেই পাবে। তাই আমার মনে হয় যে মানুষের জন্মগ্রহণ করেছি, মানুষের সঙ্গে বিভেদ না করে ভাইচারা করে থাকাটাই হয়তো ভালো। কিন্তু এইরকম কিছু কিছু মহিলা আছে যারা ভাইরাস ছড়ায়, ভাইরাস আমাদের ধর্মের হয়ে তোমাদের ধর্মকে খুশি করার মতন এমন এমন কিছু মন্তব্য করে বসে, তখন এই আমাদের ধর্মের ছেলেপেলের রক্ত গরম হয়ে যায়, তারা দুটো তিনটে গালাগালি করে, তখন এইভাবেই আস্তে আস্তে ঝামেলার সৃষ্টি হয়, এভাবেই সৃষ্টি হয় ঝামেলা। তাহলে একজন কী বলেছে, হ্যাঁ দিদি তুমি খুব সুন্দর ভিডিও বানাও, বাবা বাবা। এখানে শুধুমাত্র যে মুসলিমরা কমেন্ট করে তাই না, আমার হিন্দু ভাইদেরও খুব ভালো লাগে এনার ভিডিও। বলছে হিন্দু ধর্মে মূর্তি পূজা নিষেধ, ঈশ্বর মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। তারপর বলছে এখানে কি বলছে দেখো, এখানে বলছে ছান্দোগ্য উপন্যাস, অনেক বড় কিছু একটা লিখেছে, এটা আমি আর পড়তে চাইছি না বাবা, অনেক বড় লিখে ফেলেছে, এটা দেওয়া দরকার নেই। এটা এখানে কি লিখছে দেখো, এখানে লিখছে এইসব কর্মকাণ্ড আরও আরও হবে, কারণ এই বিজেপি RSS, আচ্ছা RSS হিন্দু মুসলিম করতে করতে হিন্দু ধর্মটাকেই অকার্যকর করে ফেলেছে। ঠিক আছে, আপনি হিন্দু না, হিন্দু মেয়ে কলঙ্কিত আপনি, যেমন জিনিসগুলো দেখাচ্ছেন এগুলো উচিত নয়, আপনি হিন্দু মেয়ে হয়ে এগুলো বলা উচিত নয়, এগুলো তোমাদেরগুলো তোমাদের খুব খারাপ লাগে। ভিডিও করছো করেন, সব কিছু ঠিক আছে, হিন্দু নিয়ে তোলা কথা বলা উচিত নয়, ঠিক আছে, ঠিক আছে, মানব ধর্ম সব থেকে বড়, ঠিক আছে। এগুলো ভাই কেন হিন্দুদের মধ্যে এইসব কথা থাকে? মানব ধর্ম সব থেকে বড় ভাই মুসলিমদের মধ্যেও থাকে, বাট সবার মধ্যে থাকে না, কিছু কিছু মুসলিমের মধ্যেও থাকে এই কথা। বলছে আগে মানুষ হওয়া তারপর অন্য কিছু, কী বলেন ম্যাম? এটা সত্যি কথা যে আগে মানুষের মতন মানুষ হওয়া দরকার, এটা আমারও মনে হয় তাই, ঠিক আছে। এবার আমি আরেকটা ভিডিও দেখাই তোমাকে, ঠিক আছে, এই জেহাদির আরেকটা ভিডিও দেখাই, নামটা কি ভুলে যাই, মাধবী, মাধবী না ভাই, এর নাম অন্য কিছু, তোমরা দিয়ে দিও, এর কী নাম দেওয়া যায় তোমরা দিয়ে দিও ভাই। চলো ভাই আরেকটা দেখো, এর ভিডিও পুরো লাইট দেখো, উপরে কি একটা লিখেছে আরবি ভাষায়, আরবি ভাষায় হবে I think, এটা কিছু একটা লিখেছে, লিখে দেখো এখানে কি করছে, চলো এটা দেখা যায়, চলো।
হিন্দুকে ঘৃণা করো কোরআনে বলে না, মুসলমানকে ঘৃণা করো গীতায় বলে না।
বাহ,
রুটি কা কোই ধর্ম নেই হতা, পানি কা কোই জাত নেই হতা। যেখানে যেখানে মনুষ্যত্ব বেঁচে আছে সেখানে নাস্তিকের কোনো কথা চলে না। কারো মনে হয় মুসলমান বিপদে আছে, আবার কারো মনে হয় হিন্দু বিপদে আছে। ধর্মের চশমা খুলে দেখো, আজকে বিপদে আমরা সবাই আছি, বিপদে আছে আমাদের হিন্দুস্তান। জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতাকে জয়। হবে না এই তো জিহাদি, হবে না তো, এটা বুঝতে হবে তোমাদেরকে। মানে এ পুরোপুরি যে একটা ব্যবসা করছে ধর্ম, এটা বোঝা যাচ্ছে, বলছে জয় হিন্দ জয় ভারত, ঠিক আছে, এবার ভারত মাতাকে জয় এইসব কিন্তু উনি বলবে না। আচ্ছা জিহাদি, তোমার ভিডিওটা তোমাকে কাউন্টার করছি, ঠিক আছে, আমি একটু শুনে নিই, আবার প্রথম থেকে শুনিয়ে তোমাকে বলি, দেখো শোনো।
হিন্দুকে ঘৃণা করো কোরআনে বলে না, মুসলমানকে ঘৃণা করো গীতায় বলে না।
হুম হুম
রুটি কা কোই ধর্ম নেই হতা, পানি কা কোই জাত নেই হতা। যেখানে যেখানে মনুষ্যত্ব বেঁচে আছে সেখানে নাস্তিকের কোনো কথা চলে না।
হুম হুম
কারো মনে হয় মুসলমান বিপদে আছে, আবার কারো মনে হয় হিন্দু বিপদে আছে। ধর্মের চশমা খুলে দেখো, আজকে বিপদে আমরা সবাই আছি, বিপদে আছে আমাদের হিন্দুস্তান।
জয় হিন্দ।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে যে এই মহিলা একটা সুন্দর একটা বার্তা দিল আমাদের সবাইকে, কারণ অনেক অনেক কিছু জানে। তো চলো এই বার্তার আমি একটু কমেন্ট বক্সটা খুলি, দেখি মানুষ কি বলছে। মানুষ বলছে এখানে দেখো সবাই স্টার দিয়েছে ভাই, স্টার দিয়েছে মানে স্টার ভাই, ভালোবাসা ভাই, মানুষ কিন্তু ভালোবাসা নয়, ঠিক কথা বলেছেন, খুব সুন্দর বোন, ঠিক আছে, খুব দারুণ বোন, তো খুব সুন্দর কথা বলেই, ঠিক আছে। হচ্ছে আরে এগুলো ছাড়ুন, অনেক ভালো ভালো ভগবতীর কথা আলোচনা করুন, মহাপুরুষদের বিজনে আলোচনা করুন, এমন কিছু বলুন যাতে হিন্দু মুসলিম সবাই ভালো পেয়ে ভালো কমেন্ট করবে। হয়তো খারাপ পাবেন, কারণ আপনি সনাতনী ঘরের মা, কাজে এমন কিছু বলুন যাতে সনাতনী ছেলে মেয়েদের ভালো সংস্কার ভালো করে, ঠিক আছে। আপনার পোস্টের মধ্যে শুধু শেখ মিয়া আব্দুলদের উনাদের কমেন্ট, কিছু পাল ধর চক্রবর্তী ব্যানার্জি ভট্টাচার্য সবাই কমেন্ট হলে খুব সুন্দর হতো। বাট দেখুন আপনার পোস্টগুলো কত কত জ্ঞানী গুণী জন দেখছে, তা যাদের নিজের ধর্ম সম্বন্ধে কিছু বলুন, দেখবেন আপনার নাম যশ খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এভাবেই এগিয়ে যান, ঠিক আছে। এই কমেন্টে কিন্তু উনি কোনো রিপ্লাই করেনি। এই যে কমেন্টটা তোমাদেরকে পড়ে শুনলাম, এইটার মধ্যে কিন্তু উনি কোনো রকম কোনো রিপ্লাই করেনি। এখানে বলছে আপনি যে কথাগুলো বলেন, আহা হা, ব্যাখ্যাগুলো মানুষের ভেদাভেদ করছে, কোন ধর্ম বলে না যে কাউকে কারো সাথে কারোর ভেদাভেদ করার জন্য, ঠিক আছে। এখানে বলছে আচ্ছা খুব সুন্দর কথা বলেছো, খুব ভালো লাগলো, দারুণ কথা দিদি ভাই, কথাগুলো খুব ভালো লাগলো, এগুলো অন্ধভক্তরা বোঝে না, ঠিক আছে। বলছে তবে এই ছবি কি অভিনয় ছিল? তৈদুর মণ্ডল বলছে হ্যাঁ দিদি তুমি ঠিক বলছো, একদম ঠিক কথা বলেছেন, ধন্যবাদ, তোমার নোবেল পুরস্কার দেওয়া উচিত হবে, ঠিক আছে। তো দেখো এই মহিলা আগে আপনার মতো সবাই যদি বুঝতে পারতো, একেবারে ঠিক কতটা বলেছেন, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, ঠিক আছে। দিদি ভাই আপনি ঠিক বলেছেন, বিপদে আছে ভারত, খুব সুন্দর বলেছেন দিদি ভাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে ভাই এই কমেন্টগুলো, এই ওনার কন্টেন্ট, ওনার কমেন্টগুলো দেখলে, এবার এই কন্টেন্ট ওনার কমেন্ট নিয়ে কি মতামত সেগুলো অবশ্যই জানাবে। সত্যি তো উনি একজন হিন্দুর মেয়ে হয়ে উনি দিনভর ওনার কন্টেন্টে তোমরা গিয়ে দেখবে ভাই, মুসলিম ভাই যারা আছে তারা কিন্তু রাগ করবে না, আমার কথায় রাগ করবে না। দেখো উনি একটা হিন্দুর মেয়ে হয়ে শাখা সিঁদুর চুরি ফুরি করে হিন্দু ধর্মকে নিয়ে সব ওনার প্রোফাইলে তোমরাই বলো, ওনার প্রোফাইলে একটাও হিন্দু মুসলিম ছাড়া কোনো ভিডিও আছে? উনি 24 ঘন্টা হিন্দু বিদ্বেষ ছড়াচ্ছে, 24 ঘন্টা হিন্দু বিদ্বেষ ছড়াচ্ছে। আবার ওনাকে নিয়ে ভিডিও বানিয়েছে, আমাকে আবার কেউ বলছে তোকে দেখে নেবো ওই করবো, ভাই দেখিস আমাকে, দেখিস দেখে নিস, মরে যাবো ভাই, তাও নিজের ধর্ম থেকে এক ইঞ্চি সরবো না, বুঝলি ভাই? দেখিস, দেখে নিবি বলছিস তো, দেখে নিস। আমার যেমন নিজের ধর্ম প্রতি যতটা ভালোবাসা আছে, অন্যের ধর্ম প্রতি ঠিক ততটা শ্রদ্ধা আছে, এমন না এই অসভ্য মহিলার মতন। কি বলবো ভাই। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানানো উচিত, আর তোমরা কমেন্টে জানাবে তোমরা পাশে আছো কি না সেটাও কমেন্টে জানাবে। আর এই অসভ্য এই জেহাদি মহিলাকে নিয়ে তোমাদের কি বক্তব্য, তোমরা এটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আজকে মতো ভিডিও এখানেই শেষ করছি নাকি? আজকে মতো ভিডিও এখানেই শেষ করি, নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো ভাই, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতো। আর তোমরা, আমি একটা কথা তোমাদেরকে বলেছি, তোমরা দয়া করে প্লিজ এই যে এই ভিডিও, এই মহিলা ইনি অসভ্য হতে পারে, বাট তোমরা তো অসভ্য না, তাই তোমরা এই কমেন্টে কেউ গালাগালি করবে না। ওনাকে নিয়ে কোনো রকম কোনো মতামত থাকলে সেটা লিখো, বাট গালাগালি করো না, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে, ঠিক আছে? কোনো রকম কোনো গালাগালি করার দরকার নেই, কারণ উনি যদি অসভ্য হয় আমরা অসভ্য হতে চাই না ভাই, আমরা অসভ্য হতে চাই না। তাই আমাদের ধর্ম শেখায় না যে কাউকে আমরা অসম্মান করবো, বাট ওনাকে অসম্মান যদিও কি বলবো, থাক বাদ দাও। তো তোমরা কমেন্টে জানিও ভাই, তোমরা কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে কিন্তু এখানেই শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা।